আচ্ছা, ধন্যবাদ আনোয়ার রে। আসলে টাকার অ্যামাউন্টটা কিন্তু অনেক। এদিক দিয়ে আমরা এখানে যারা আছি দেখা গেছে মিনিমাম আমাদের যে আয় ইনকাম একদম সীমিত, খুব কম। এই হিসেবে কিন্তু আমরা দেখা যায় বড় অ্যামাউন্টের চাঁদা দিতে পারতাম না, যার কারণে আমরা কিছুটা এই আজকে বসার কারণ হয়েছে যে আমরা প্ল্যান করবো বা চিন্তা ভাবনা করবো কিভাবে টাকাটা উঠানো যায়, কার কাছে যাওয়া যায়, কিভাবে আনা যায়। তো এর মধ্যে এখানে কিছু লোক আছে যারা আমরা চাঁদা দিমু এরকম কিছু মানুষে নাম টাম কইছে বা কিছু পেড হইছে। যাই হোক, এখন মূলত বলছি আমরা যে বান্ডারা আছে রোহাইদ আর নগাঁও, যেহেতু আমরা গ্রামের পাশাপাশি আমরা দুইটা গ্রাম, আমি চাইতেছি যে আমরা এই দুই তিন গ্রাম মানে নোয়াগাঁও, রোহাইদ আর বান্ডারা, এই তিন গ্রাম মিলিতভাবে যদি তিন গ্রামের মধ্যে আমরা সীমাবদ্ধ, বা বাইরে যারা আছে, যারা আমরা ভিডিও দেখতেছে বা বিদেশে যারা আমরা আত্মীয় স্বজন আছে এদের কাছে আমরা চাইবো, হ্যাঁ এদের কাছ থেকে আমরা চাঁদা কালেকশন করবো। এটা তো চাঁদা না, মূলত আসলে দান করবো, আমরা ফাউন্ডেশনে দান করবো বা আমরা সজীবের পাশে দাঁড়াইব। এখানে আমরা অতিথিও আছে, বান্ডার থেকে আমরা চার পাঁচজন আমরা বন্ধুরা আইছে, যদিও আমরা ফাউন্ডেশনের অন্তর্ভুক্ত না, তারপরও এরা এই কাজে আগ্রহ, একটা মানুষের পাশে দাঁড়াইতো বা হের ভাই, হ্যাঁ আমাদের এই ভাই বন্ধু এরকম সবাই আমাদের পাশে থাকবো আর কি। তো আমি আমার ব্যক্তিগতভাবে আমি একটা প্ল্যান নিয়েছিলাম যে আমরা গ্রামে কিন্তু দুইটা মাহফিল আছে, তারপর দেখা গেছে বান্ডারাও মনে হয় এক দুইটা মাহফিল আছে, নোয়াগাঁও এরকম আছে। তা আমরা যদি সবাই আজকে এটা কিন্তু ইয়ে না যে আমরা ইয়ে করতেছি, সিদ্ধান্ত নিতেছি, প্রস্তাব রাখতেছি যে আমরা যদি মাহফিলের মধ্যে অনেকগুলো মানুষই থাকে, যদি সজীবেরও কোনো আপত্তি না থাকে, দেখা গেছে আমরা এখান থেকে কিন্তু কিছু কালেকশন করতে পারি। হুজুরারা বলে বা মাহফিল কর্তৃপক্ষরা যদি জানায় যে আমরা একটু কালেকশন করতে চাইতেছি, যদি এরা অনুমতি দেয়, দেখা গেছে আমরা উপস্থিতি কিছু নগদ কালেকশনও করতে পারতাম, মানে প্যান্ডেলের ভিতরে। এই ব্যাপারেও আপনারা একটু মতামত দিয়েন। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা আমরা ভাবছিলাম ওই বান্ডারার কয়েকজনের সাথে ওই যে আমরা ধান টানের সময় তিনটা গ্রামে যদি আমরা ধান চাল উঠাইতে চাই, যেহেতু আমরা সবাই পরিচিত, দেখা গেছে আমরা দুই তিন গ্রামে মোটামুটি চিনে বা এখানে যারা আছে সবাই চিনে, এদেরকে নিয়ে আসে যদি ধান চালটা উঠাইতে চাই, যে আধা কেজি দেওয়ার কথা এক কেজি অন্তত দিব, আমরা যেমন দেখবো। হ্যাঁ, তো এইভাবে যদি উঠাই এটাও কেমন হয়, এটারও মতামত নেওয়ার জন্য আজকে আজকে সভা। আর মূলত বড় লোক আছে না, একবারে কম দান করে, দেখা গেছে যারা টেহা বেশি এরা কিন্তু দান করে কমই করে, এরপরে এরা বোঝাই আনতে হইব। যেমন দেখা যায় আমার একটা ভাই বিদেশ আছে, আমি এরা কইলাম যে ভাই যেমনি দিতে হইব তুমি হ্যাঁ পাঁচশো টাকা দাও, এরকম যারা আমরা আত্মীয় স্বজন বিদেশে আছে বা কিছু চলন সে আছে এরার কাছে আমরা চামো, এরার কাছ থেকে যদি আমরা কিছু আনতে পারি তাহলে আগাইব।
যেমন জিসান আছে, জিসানের চাচারা যদি ক ওই যে চাকরি করা যে ইয়েতে সিমেন্ট কোম্পানিতে সম্ভবত, আর টাকা পয়সার অভাব নাই। জিসান যদি একটু মনটা বইটা সুন্দর করে কইতে পারে তাহলে আশা করি এখান থেকে পাঁচ ছ হাজার টাকা আইব, ব্যাপার না, মানে আমার একটা বিশ্বাস আর কি। তো এইভাবে সবাই আমরা যারা যারা আমরা আত্মীয় স্বজনের মধ্যে বড় লোক আছে দান খয়রাত করে এরা আমরা ধরবো, এরা ধরলে আমরা কাজটা একটু সহজ হইব। আর আমরা যদি টাকা পয়সার অভাবে আবার ওই যে এর দুইটা অপারেশন হয়েছে, দুটোই সাকসেস হয়েছে না, এখন যদি আমরা সাকসেস না করতে পারি তাহলে আমরা ব্যর্থ, কারণ এতগুলো মানুষ একত্রিত হয়ে সেটা এই কাজে হাত দিছি, এটা যদি সাকসেস না করতে পারি হইতো না। অন্তত পক্ষে যেন আমরা ওই জিনিসটা বুঝতে না পারি যে টাকার অভাবে এর চিকিৎসা হয়েছে না। হ্যাঁ, আমরা যতটুকু পারি চেষ্টা করতাম যে টাকা পয়সা যদি দেড় লাখ লাগে আমরা প্রয়োজনে দুই লাখ উঠাবো, তারপরে যেন এর অপারেশনটা সাকসেস হয়।